আপনারা দেখতে পাচ্ছেন Danforth Ink and Toner, copy, fax, print, scan, passport photo. আর এখানে তাদের ইমেল দেখতে পাচ্ছেন। এই দোকানটি দোতলায় ছিল, বেশ কয়েক বছর তারা সেখানে সেবা দিয়েছেন আপনাদেরকে। এখন তারা বছর খানিক হয় তারা নিচে নেমে এসেছেন। এই যে তাদের অফিস, আমরা আজকে তাদের অফিসে প্রবেশ করব, সেখানে তাদের ম্যানেজার বা মালিকের সাথে কথা বলার চেষ্টা করব, জানবো তারা কি কি সেবা দিয়ে থাকেন। এটি হচ্ছে এই বাংলা পাড়া, ড্যানফোর্থের বাংলা পাড়ার এই এরিয়াটির সামনে হচ্ছে মেট্রো মল, এখানে হচ্ছে স্টেপলস, এখানে হচ্ছে সফার ড্রাগমার্টস, এখানে ডলারামা, এদিক দিয়ে বাংলা পাড়ার এই স্টোরগুলো। তো চলুন আমরা ভিতরে যাই, দেখি তারা কি কি সেবা আমাদের জন্য তারা রেখেছেন।
আসসালামু আলাইকুম। এটা ড্যানফোর্থ ইঙ্ক থেকে বলছি। এটা three zero two six Danforth Avenue. এটা আপনার হলো Danforth and Tyra, Danforth Avenue এবং টায়রার কর্নারে। আমরা গ্রাউন্ড ফ্লোরে। আমরা এই কানাডাতে চোদ্দ বছর ধরে আছি। থ্রি জিরো টু এইটে ছিলাম দোতলায়। আমরা গত বছর দুই হাজার চব্বিশের ফেব্রুয়ারি থেকে এই থ্রি জিরো টু সিক্সে আছি আপনাদের সেবায়। অনেকেই আপনাদের সিলেটবাসী থেকে শুরু করে বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টের লোকজন আমার কাছে আসেন। যদিও আমি দিনাজপুরের লোক, এখানে কম সংখ্যক দিনাজপুরি লোকজন পাবেন। সিলেটিরাই আমার এখন বন্ধু, সবাই মিলে আমার বন্ধুদের মধ্যে আছেন। আমরা কপি, স্ক্যান, প্রিন্ট, ফটোকপি থেকে শুরু করে যে কোনো ধরনের প্রিন্টিংয়ের কাজ করে থাকি, ইভেন দো ভিজিটিং কার্ডও করে থাকি। আপনারা আমাদের কাছ থেকে সেই সহযোগিতাগুলো নিতে পারেন, সুলভ মূল্য আছে। আমরা কোয়ালিটি প্রিন্ট কাজ করে থাকি। আমরা এখানে বাংলাদেশ কনসুলেটের অনেক ধরনের কাজ করে থাকি, সেগুলো আমরা অ্যাপ্লিকেশন করে দিয়ে থাকি। আপনারা সেই যেমন জন্ম নিবন্ধন, N I D, passport, e passport, no visa, power of attorney, এছাড়াও সৌদি আরবের যদি যারা বাংলাদেশের পাসপোর্ট নিয়ে যেতে চান তাদের ফিঙ্গারপ্রিন্টের বায়োমেট্রিকগুলো আমরা করে থাকি এখান থেকে। এস যে কোনো ধরনের টিকিট, বাংলাদেশ বিমানের টিকিট, সেগুলোও আমরা সহযোগিতা দিয়ে থাকি। এই আমাদের এখানে দুই ধরনের সার্ভিসই আছে। এছাড়া আমাদের টোনার, যে কোনো ধরনের টোনার আমাদের কাছে পাবেন। ইঙ্ক টোনার, আমরা জেনেরিক টোনার বিক্রি করে থাকি। স্টাপলসে যেই টোনার একশো পঁচিশ ডলার, সেটা আমরা পঁচিশ তিরিশ ডলারে বিক্রি করে থাকি। এছাড়া আমাদের কাছে আপনারা পাবেন যে কোনো ধরনের ফোন কেস, ফোনের নিউ ফোন, চিপার ফোন যদি কিনতে চান সেগুলোও আছে একশো পঞ্চাশ থেকে একশো ষাট ডলারের মধ্যে। আর আপনাদের আর আমাদের বাংলাদেশি পাসপোর্ট ছাড়াও কানাডিয়ান পাসপোর্টের ফর্ম ফিল আপ যারা করতে পারেন না সেগুলো করতে পারেন। বাচ্চাদের যে কোনো ধরনের ফটো, এক মাসের বাচ্চা, সাত দিনের বাচ্চার থেকেও আমরা বাচ্চার ছবি তুলে দিয়ে থাকতেই বাকি।
হ্যাঁ, কম্পিউটার, সেলফোন, ল্যাপটপ কিনতে চাইলে আমরা ইউজ সেলফোন, কম্পিউটার, ল্যাপটপ সরবরাহ করে থাকি। আপনারা প্রি অর্ডার করবেন, সেই ক্ষেত্রে আমাদের কাছে সহযোগিতা পাবেন। ইভেন তো কেউ প্রিন্টার কিনতে চাইলে প্রিন্টার অ্যাডভাইস নিতে পারেন। প্রিন্টার কিনে না ঠকে আমাদের সাথে আগে যোগাযোগ করেন। আমরা three zero two six Danforth Avenue, Danforth Ink and টোনারে আসবেন। আমাদের প্রায় পনেরো পনেরো বছরের অভিজ্ঞতা আছে। কোন ধরনের প্রিন্টার নিলে আপনারা আপনারা লাভবান হবেন সেটা আপনারা আমাদের কাছ থেকে অ্যাডভাইস নিতে পারেন। যে কোনো ধরনের প্রিন্টিং পেপার আমাদের কাছ থেকে কিনতে পারবেন, letter, legal, eleven by seventeen. R IPTV service আপনি যে কোনো ধরনের সুলভ মূল্যে পাবেন, গুড সার্ভিস পাবেন, কল দেওয়া মাত্র পাবেন। আমরা সেই সার্ভিসগুলো দিয়ে থাকি। এছাড়া ইন্টারন্যাশনাল ফ্যাক্সের সহযোগ, যে কোনো সময় আপনারা ফ্যাক্স করতে পারেন। আমাদের ডেডিকেটেড ফ্যাক্স লাইন আছে। এই ফ্যাক্স লাইনটা আপনারা যে কোনো ধরনের ফ্যাক্স রাইট দেওয়া এটা। আর যারা এখানে নতুন এসেছেন, যারা এখানে ক্লেম করেছেন, তাদের আমরা সুলভ মূল্যে পাসপোর্ট ফটো দিয়ে থাকি। বা চারটা চারটা ten dollar first time, normally দুইটা টেন ডলার আমরা ইয়ে করে থাকি। এছাড়া রেজুমি রেজুমি পাচ্ছেন, যে কোনো ধরনের রেজুমি আমরা বানিয়ে দিয়ে থাকি। রেজুমি পনেরো ডলারের মধ্যে আমরা রেজুমি করে দিই, সুন্দর আপনারা আপনাদের মতো করে বানিয়ে দিই। প্রফেশনাল রেজুমি করলে আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কোনো ধরনের বাংলা, ইংলিশের আমরা কাজগুলো করে দিতে পারি কুইক। আপনারা যোগাযোগ করে আসবেন, সহযোগিতা পাবেন, গুড প্রাইস দিব, গুড কোয়ালিটি প্রোডাক্ট দিব। All gentlemen, thank you. We are from Danforth Ink and Toner Limited, three zero two six Danforth Avenue. It's near to corner of Danforth Avenue and Tyra. আমাদের we have a lot of service. Normally basic service as like as Staples. We are mini Staples. We have a scan, copy, fax. We are sending it dedicatedly. You can printing any kind of for letter size, legal size, eleven by seventeen. We have a Bangladesh consulate service and many, many form fill up service. We have a Canadian passport form fill up uh, service. We can giving help to you self. The, any kind of ink toner you can purchase from us. As all our generic product we are selling a hundred percent warranty. So you and the better price, and then you can come to buy a laptop, desktop, computer accessories, cell phone accessories we have. And then we have some mm, lamination, some uh, handy service, just a newcomers, you can come to fill up. We fill up all kind of your claim forms. We help to fill up it. Also, we help to fill up it diet papers. Also, we fill up if you not apply to ticket Uh, uh, especially the parking ticket, vehicle ticket, we can help to apply from here. So welcome to our place. Thank you so much for listening my some information, any kind of information. If you need related this, contact with us six four seven, nine eight one, five six four seven and six four one, uh, four one six, six eight six, seven seven nine nine and another one six four seven, six seven three, zero eight five seven. Thank you.
আসসালামু আলাইকুম। আজকে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে আমাদেরই অত্যন্ত পরিচিত এই বাঙালি পাড়ার, আর দীর্ঘদিন ধরে এই এলাকায় ব্যবসা করছেন সুনামের সাথে। প্রথমে তা তিনি দোকান ছিল উপরে, এখন আজ বছর খানিক হয় নিচে আসছেন। একেবারে আপনারা যদি আমরা দেখি স্টেপলস, মেট্রো, এদিকে সোফার ড্রাগমার্স, এদিকে ডলারামা, এদিক দিয়ে যদি আমরা দেখি তাহলে বাংলা পাড়ার সমস্ত দোকানগুলো, পদ্মা রেস্টুরেন্ট থেকে শুরু করে সবগুলো এর একেবারে কাছাকাছি জায়গায় তারা অ্যাভিনিউ অ্যান্ড Danforth avenue এর একেবারে কর্নারে অবস্থিত, মেইন রোডের পাশে Danforth Ink and Toner Limited. এটি জোহাবাই এন এন কে এই কম্পিউটারের দোকান। এখানে অনেকগুলো সেবার কথা আমাদের জোহাবাই তিনি উল্লেখ করেছেন, অনেক সেবাগুলো দিয়ে থাকেন, অনেকগুলো বলতে পারেননি এই শর্ট ভিডিওর মধ্যে, বাট আপনারা আসলে এই সেবাগুলো পাবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো প্রিন্টার মেশিন আছে, অনেকগুলো কম্পিউটার আছে। তারপরে এখানে ছবি তোলা হয়, কানাডিয়ান পাসপোর্টের জন্য ছবি তোলা হয়, বিভিন্ন দরকারি ছবি তোলা হয়, রেজিমি করা হয়। জোহাবাই অলরেডি বলে দিয়েছেন, আপনারা আসলে সেই সেবাটুকু গ্রহণ করতে পারবেন। আপনারা জানেন Sylhet To Canada সবসময় যারা ব্যবসায় সফল তাদেরকে তুলে ধরা, যারা ব্যবসায় এগিয়ে যেতে চান তাদেরকে প্রমোট করা, সেই ব্যবসায় এগিয়ে যাওয়ার ব্যক্তি হচ্ছেন জোহাবাই। জোহাবাইকে চেনেন না বাঙালি পাড়ার এমন মানুষ নেই, জোহাবাইকে সবাই চেনেন। বাঙালি কমিউনিটির সমস্ত জায়গায় জোহাবাইয়ের অবস্থান থাকে। আপনি কমিউনিটির কালচারাল প্রোগ্রাম বলেন আর রাজনৈতিক প্রোগ্রাম বলেন, সব জায়গায় জোহাবাই, এবং বিজনেস প্রোগ্রাম থাকে সেখানে জোহাবাইয়ের অবস্থান থাকে। তো সেই জোহাবাই একটি প্রতিষ্ঠান গড়ে তুলেছেন আপনাদের জন্য, আর এই সেবাটুকু তিনি দিয়ে যাচ্ছেন। এখন আপনারা যদি আসেন তাহলে ওনার স্টোরটি আরও বেশি বিজি হবে এবং আরও বেশি সেল হবে এবং আপনারাও সেবা পাবেন। তাদের এই প্রতিষ্ঠান সপ্তাহে প্রতিদিনই অলমোস্ট খোলা থাকে, তারা সবসময় সার্ভিস দিয়ে থাকেন, শুধুমাত্র আপনাদের সেবার কথা চিন্তা করে। রোববারেও তারা এই প্রতিষ্ঠানটি বন্ধ রাখেন না। জোহাবাই যদিও আসতে পারেন না কোনো কোনো দিন, কিন্তু জোহাবাইয়ের অনুপস্থিতিতে কাউকে না কাউকে দায়িত্ব দেওয়া হয় এই প্রতিষ্ঠানটিকে চালিয়ে নেওয়ার জন্য এবং আপনাদেরকে সেবা দেওয়ার জন্য। আপনারা আসবেন, আসেন যদি এই প্রতিষ্ঠান বেঁচে থাকবে, আর এই প্রতিষ্ঠান বেঁচে থাকলে আমাদের মতো মানুষ কর্মসংস্থানের সুযোগ পাবে এবং সেবা পাবে। সবাই ভালো থাকুন। আজকে এই পর্যন্তই। খুদা হাফিজ। সালাম।